মুসলিম धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे हेच कारण आहे की होते ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী এবং ইসলাম ধর্ম নিয়ে কটুক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ যাতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নীতিশ রানা শুধু তাই নয় মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা সৃষ্টি হয় ধর্মীয় অবমাননা এবং রাজ্যে শান্তি ভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা এদিকে বিজেপি নেতার বক্তব্যের জেরে মুম্বাই অভিমুখে মার্চের ডাক দেন এআইএমআইএম নেতা ইমতিয়াজ জলিল অভিযুক্ত দুজনকে গ্রেফতারের দাবি জানান তিনি যেন সময় দেন সেজন্যই এই র্যালির সিদ্ধান্ত সোমবার সকালে মহারাষ্ট্রের আরঙ্গবাদ থেকে শুরু হয় মুম্বাই অভিমুখে এ যাত্রা